কথায় আছে, যা হয় তা নাকি ভালোর জন্যই হয়। ইংল্যান্ডের বিপক্ষে একমাত্র টেস্টে এক ইনিংস ও পঁয়তাল্লিশ রানের ব্যবধানে হারল জিম্বাবুয়ে। যে ম্যাচ শেষ হওয়ার কথা ছিল চার দিনে, তা শেষ হলো তৃতীয় দিন পার হওয়ার আগেই। আর তাতেই যেন কপাল খুলল পাকিস্তান সুপার লিগের দল লাহোর কালান্দার্সের। আগে ভাগে টেস্ট শেষ হওয়ার সুবাদে PSL এর ফাইনালে অনবদ্য ইনিংস খেলে নিজ দলকে চ্যাম্পিয়ন করেন সিকান্দার রাজা।
পঁয়ষট্টি পার্সেন্ট পর্যন্ত বিদ্যুৎ সাশ্রয়ী হাইসেন্স এসি। হাইসেন্স।
তবে চব্বিশ ঘন্টার এই ভ্রমণে সবকিছু করা এতটাও সহজ ছিল না তার জন্য। টেস্ট ম্যাচ শেষ করেই নটিংহ্যামে করেছেন ডিনার, ব্রেকফাস্ট আর লাঞ্চ করেছেন দুবাইতে। আবার ডিনারের সময় হতে না হতেই তিনি চলে আসেন লাহোরে। PSL ফাইনালে টস হওয়ার বাকি মাত্র দশ মিনিট, এমন মুহূর্তে ড্রেসিং রুমে প্রবেশ করেন রাজা। হাফ ছেড়ে বাঁচেন দলের সদস্যরা। রাজা ম্যাচ ধরতে পারবেন কিনা এই নিয়ে দ্বিধায় পড়েছিলেন টিম ম্যানেজমেন্ট। তাই তো প্ল্যান বির ব্যবস্থাও রেখেছিল তারা। অর্থাৎ দুটি টিম শিট তৈরি করে ম্যানেজমেন্ট, একটিতে ছিলেন রাজা আর অন্যটিতে ছিল সাকিব আল হাসানের নাম। তবে শেষ পর্যন্ত ঠিক সময়েই পৌঁছান রাজা, কারণ সেদিন সময় আর দিন দুটোই ছিল এই অলরাউন্ডারের।
আসসালামু আলাইকুম।
বিমানের ক্লান্তি ভুলে মাঠে নামেন নতুন উদ্যমে। সাত বলের ঝড়ো ইনিংসে অপরাজিত বাইশ রান করে চ্যাম্পিয়ন করেন লাহোরকে। ম্যাচ শেষে সঞ্চালকের প্রশ্নের জবাবে জানান শেষ চব্বিশ ঘন্টার হেকটিক জার্নির কথা। সদ্য সমাপ্ত PSL এর শুরু থেকেই লাহোরের হয়ে খেলছিলেন রাজা। ভারত পাকিস্তান যুদ্ধের জেরে টুর্নামেন্ট স্থগিত হলে ফিরে যান এই অলরাউন্ডার। ট্রেন্ট ব্রিজে ইংল্যান্ডের বিপক্ষে জিম্বাবুয়ের টেস্ট শুরুর চার দিন আগে আবারও শুরু হয় PSL. ইংল্যান্ড থেকে পাকিস্তান ফিরে প্রাথমিক পর্বে লাহোরের শেষ ম্যাচ খেলেন এই অলরাউন্ডার। দলকে প্লে অফে উঠিয়ে আবারও ফিরে যান ইংল্যান্ডে। জিম্বাবুয়ের হয়ে একমাত্র টেস্ট খেলে আবারও সিকান্দার রাজা ফেরেন লাহোরে। Sanjana Ivy, Jamuna sports.